যা যা থাকছে নতুন যুক্ত হতে যাওয়া বাংলাদেশ সেনাবাহিনীর ড্রোনগুলোতে। বাংলাদেশ সেনাবাহিনী মেল ইউএভি এর টেন্ডার দিয়েছে সম্প্রতি। টেন্ডারে বাংলাদেশ সেনাবাহিনী অ্যাটাক ড্রোন কেনার ব্যাপারে বেশ কিছু চাহিদা উল্লেখ করেছে, যা দক্ষিণ এশিয়ার জন্য গেম চেঞ্জার ড্রোন হতে চলেছে। টেকনিক্যাল এবং সমরনীতি দুটো ক্ষেত্রেই এটির প্রভাব পড়তে চলেছে। চলুন জেনে নেওয়া যাক টেন্ডার অনুযায়ী সেনাবাহিনী কেমন ড্রোন চায় সেই বিষয়ের খুঁটিনাটি দিকগুলো। প্রথমেই উল্লেখ করা হয়েছে সেনাবাহিনী যে কোনো আবহাওয়ায় ব্যবহার উপযোগী ISR, intelligence surveillance and reconnaissance capability drone নিতে ইচ্ছুক, যার অপারেশনাল রেডিয়াস হবে 200 কিলোমিটার অবধি। একসাথে সর্বোচ্চ 10টি টার্গেট ট্র্যাক করার ক্যাপাবিলিটি থাকা সেনাবাহিনীর বিশেষ চাহিদা। ড্রোনের হার্ড পয়েন্ট কমপক্ষে 2টি বা সর্বোচ্চ 4টি থাকতে হবে এবং একই সাথে ড্রোনটিতে ইডব্লিউ বা ইলেকট্রনিক এয়ারফেয়ারের সুবিধা থাকতে হবে। গ্রাউন্ড কন্ট্রোল সিস্টেমের সাহায্যে অপারেটর ম্যাক্সিমাম রেঞ্জ থেকে রিয়েল টাইম লোকেশন ট্রান্সমিশন পাবেন। থাকবে 3D mapping system. সবচেয়ে ভালো বিষয়টি হলো এই ড্রোনটি বাংলাদেশের প্রথম স্যাটেলাইট BS-1 এর সাথে লিঙ্ক আপ করা হবে। সেক্ষেত্রে BS-1 এর আপলিঙ্ক এবং ডাউনলিঙ্ক এতে সংযুক্ত হবে। সম্পূর্ণ নিজেদের স্যাটেলাইটের মাধ্যমে কমিউনিকেশন পরিচালিত হবে বিধায় ড্রোনের সব ধরনের তথ্য একেবারে সুরক্ষিত হবে। বাংলাদেশে একই সাথে গরম এবং আর্দ্র আবহাওয়ার কারণে যাতে ড্রোনের জীবনকালে কোনো প্রভাব না পড়ে সেজন্য পেলোড থেকে শুরু করে কম্পার্টমেন্ট সব কিছুই ওয়েদার প্রুফ ম্যাটেরিয়াল সিল্ড করা হবে। ড্রোনটির অপারেশন লাইফ টাইম কমপক্ষে 8000 ঘন্টা এবং 1600 ল্যান্ডিং বা অপারেশন ক্যালেন্ডার অনুযায়ী 15 বছর হতে হবে। প্রথম ওভারহলিং ইয়ার কমপক্ষে 5 বছর হবে। মেনটেন্স এবং রিপেয়ারিংয়ের জন্য ড্রোন সরবরাহকারী দেশের সাথে আলাদা একটি চুক্তি হবে। বাংলাদেশ সেনাবাহিনীর একটি OSPD on the site project development team drone প্রস্তুতকারী সংস্থার কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করবেন। এতে বাংলাদেশ সেনাবাহিনীর 6 জন ড্রোন পাইলট, 3 জন মেইনটেন্স ইঞ্জিনিয়ার এবং 3 জন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার প্রশিক্ষণ নেবেন। মূলত প্রযুক্তি হস্তান্তর বা TOT এর অধীনে বাংলাদেশি R&D এর জন্য ড্রোন সরবরাহকারী প্রতিষ্ঠানের কাছে প্রশিক্ষণ নেবেন। পেলোড সেন্সর হিসেবে থাকবে EO camera, IR camera, visible light camera, multi sensor camera. যেহেতু এটি অ্যাটাক ড্রোন, তাই এতে অবশ্যই মিসাইল বা গাইডেড বোমার ব্যবহার হবে। তবে উল্লেখযোগ্য বিষয় হলো মিসাইল। এই ড্রোন ক্রয়ের অধীনে মিসাইল ক্রয়েরও একটি চুক্তি হবে। এক্ষেত্রে এয়ার টু গ্রাউন্ড মিসাইল অবশ্যই থাকবে এবং এর মধ্য দিয়েই Bangladesh air to ground missile যুগে প্রবেশ করবে। বর্তমানে দেশে কোনো ধরনের এয়ার টু গ্রাউন্ড মিসাইল নেই। এক্ষেত্রে কি মিসাইল হবে এবং রেঞ্জ কতটুকু হবে সেটিও দেখার বিষয়। প্রথমেই বলা হয়েছে ড্রোনটির ইলেকট্রনিক ওয়ারফেয়ারের সক্ষমতা থাকবে। সেক্ষেত্রে বেশ কিছু ইডব্লিউ পড থাকার বিশেষ চাহিদার কথা জানিয়েছে সেনাবাহিনী, যেগুলো হলো ELINT বা ইলেকট্রনিক ইন্টেলিজেন্সি, যার ফ্রিকোয়েন্সি রেঞ্জ গোপনীয় থাকবে, RWR বা রাডার ওয়ার্নিং রিসিভার। শত্রু রাডারে শনাক্ত হওয়া এড়াতে সিস্টেমটি পাইলটকে প্রয়োজনীয় তথ্য প্রদান করে। 360 ডিগ্রি এরিয়াতে 2 GHz থেকে 18 GHz এর ওয়ার্নিং ফ্রিকোয়েন্সি হবে। কমনিট বা কমিউনিকেশন ইন্টেলিজেন্সি এর ব্যবহার থাকবে। কমিউনিকেশন জ্যামার থাকবে, যা শত্রুপক্ষের কমিউনিকেশন সিগন্যালগুলো জ্যাম করে দিতে পারবে। পাশাপাশি অন্তরক্ষার জন্য চ্যাফ ফ্লেয়ার ডিসপেন্সারের চাহিদাও উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধিকল্পে অ্যাটাক ড্রোন কোনটি আপনার মতে কতটা কার্যকর, সেই বিষয়ে জানাতে পারেন কমেন্ট করে।